আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বাংলাঙ্গনে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো।
আজকে তোমাদের মাঝে হাজির হয়েছি বাংলা বানান রীতির আরেকটি পর্ব নিয়ে। আজকের পর্বে আলোচনা করব আমরা রস্ব ইকার বনাম দীর্ঘ ইকার, অর্থাৎ কোথায় রস্ব ইকার হবে, কোথায় দীর্ঘ ইকার হবে। তো তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আর কোন কোন টপিক নিয়ে ভিডিও চাও সেটি কমেন্টে লিখে রাখবে। তো রস্ব ইকার এবং দীর্ঘ ইকার বানানের প্রথম নিয়ম হিসেবে তোমাদের জন্য থাকছে ক্রিয়াবাচক শব্দ ও পদে সর্বদা রস্ব ইকার হবে, অর্থাৎ ক্রিয়াবাচক যে শব্দগুলি সেগুলিতে আমরা সবসময় রস্ব ইকার ব্যবহার করব, যেমন সিটানো, কিলানো, করছি, লিখছি, বলবি। এই শব্দগুলি ক্রিয়াবাচক হওয়ায় আমরা প্রত্যেকটিতে রস্ব ইকার ব্যবহার করেছি। জাতি ও ভাষার নামের শেষে রস্ব ইকার হয়, অর্থাৎ জাতি ও ভাষার যে নামগুলি রয়েছে সেগুলিতে কখনো দীর্ঘ ইকার হবে না, সেগুলিতে আমরা রস্ব ইকার ব্যবহার করব। যেমন আফগানি, জার্মানি, তুর্কি, আরবি, ইংরেজি। এই শব্দগুলি জাতি ও ভাষা বিষয়ক হওয়ায় এদের প্রত্যেকটির শেষে আমরা রস্ব ইকার ব্যবহার করেছি। ৩ নং নিয়মে বলা হচ্ছে বস্তুবাচক শব্দের শেষে রস্ব ইকার হবে। আলমারি, কলসি, চাবি, টুপি, জুড়ি। প্রতিটি শব্দ বস্তুবাচক হওয়ায় প্রতিটি শব্দের শেষে রস্ব ইকার ব্যবহার করেছি আমরা। ৪ নং নিয়মে বলা হচ্ছে ভাববাচক ও কর্মবাচক শব্দের শেষে রস্ব ইকার হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ ইউনানি, অংশীদারি, জালিয়াতি, ডাকাতি, সালাকি। প্রত্যেকটি শব্দে আমরা শব্দের শেষে রস্ব ইকার ব্যবহার করেছি। ৫ নং নিয়মে বলা হচ্ছে দ্বিরাবৃত্ত শব্দের শেষে রস্ব ইকার হবে। খোলাখুলি, সাড়াসাড়ি, জোরাজুরি, দরাদরি, হুড়োহুড়ি। প্রত্যেকটি দ্বিরাবৃত্ত শব্দ হওয়ায় প্রত্যেকটির শেষে রস্ব ইকার ব্যবহৃত হয়েছে। ৬ নং নিয়মে বলা হচ্ছে বস্তুবাচক শব্দের শেষে আরি বানানে রস্ব ইকার, অন্য শব্দের শেষে আরি বানানে দীর্ঘ ইকার হয়, অর্থাৎ আরি শব্দটি যখন বস্তুকে বোঝাবে তখন রস্ব ইকার হবে, যেমন দরকারি। অন্যদিকে আরি শব্দটি যখন ব্যক্তিকে বোঝাবে তখন দীর্ঘ ইকার হবে, যেমন হত্যাকারী। অনুরূপভাবে সরকারি, তরকারি এই শব্দগুলি রস্ব ইকার হয়েছে কারণ এগুলি বস্তুকে বোঝাচ্ছে। সহকারী, স্বেচ্ছাচারী এই শব্দগুলির শেষে আরি বানানে দীর্ঘ ইকার হয়েছে কারণ প্রত্যেকটি বানান ব্যক্তিকে বোঝাচ্ছে। তো ৭ নং নিয়মে তোমাদের জন্য বলা হচ্ছে শব্দের শেষে ত, তা বা ইত প্রত্যয় যুক্ত হলে পূর্বের দীর্ঘ ইকার পরিবর্তন হয়ে হ্রস্ব ইকার হয়ে যায়, অর্থাৎ ত, তা বা ইত প্রত্যয় যখন যুক্ত হবে ওই প্রত্যয়ের পূর্বের দীর্ঘ ইকারটি হ্রস্ব ইকারে রূপান্তরিত হবে। একাকী বানানে ত প্রত্যয় যুক্ত হওয়ায় দীর্ঘ ইকারটি হ্রস্ব ইকারে রূপান্তরিত হয়েছে। দায়ী বানানে ত প্রত্যয় যুক্ত হওয়ায় দীর্ঘ ইকারটি হ্রস্ব ইকারে রূপান্তরিত হয়েছে। অপকারী বানানে তা প্রত্যয় যুক্ত হওয়ায় দীর্ঘ ইকারটি হ্রস্ব ইকারে রূপান্তরিত হয়েছে। বিরোধী বানানে তা প্রত্যয় যুক্ত হওয়ায় দীর্ঘ ইকারটি হ্রস্ব ইকারে রূপান্তরিত হয়েছে।
প্রত্যাশী বানানের শেষে ইতপত্যয় যুক্ত হওয়ায় দীর্ঘ ইকারটি হ্রস্ব ইকারে রূপান্তরিত হয়েছে। উৎসাহী বানানের শেষে ইতপত্যয় যুক্ত হওয়ায় দীর্ঘ ইকারটি হ্রস্ব ইকারে রূপান্তরিত হয়েছে। ৮ নং নিয়মে বলা হচ্ছে প্রাণীবাচক তৎসম শব্দের শেষে দীর্ঘ ইকার কিন্তু অতৎসম শব্দে হ্রস্ব ইকার, অর্থাৎ তৎসম শব্দে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করব এবং তৎসম শব্দ ব্যতীত অন্য শব্দগুলিতে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করব। হস্তি তৎসম শব্দ হওয়ায় সেখানে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করেছি। পক্ষী তৎসম শব্দ হওয়ায় সেখানে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করেছি। মুরগি শব্দটি তৎসম শব্দ না হওয়ায় আমরা সেখানে হ্রস্ব ইকার ব্যবহার করেছি। বুলবুলি শব্দটি তৎসম শব্দ না হওয়ায় অর্থাৎ অতৎসম শব্দ হওয়ায় সেখানে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করেছি। প্রজাপতি শব্দটি তৎসম শব্দ না হওয়ায় আমরা হ্রস্ব ইকার ব্যবহার করেছি। তো হ্রস্ব ইকার এবং দীর্ঘ ইকার বানানের ৯ নং নিয়মে তোমাদের জন্য বলা হচ্ছে স্ত্রীবাচক তৎসম শব্দের শেষে দীর্ঘ ইকার কিন্তু অতৎসম শব্দে হ্রস্ব ইকার। সতী শব্দটি তৎসম শব্দ হওয়ায় এবং স্ত্রীবাচক হওয়ায় সেখানে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করেছি। নেত্রী শব্দটি তৎসম একই সাথে স্ত্রীবাচক হওয়ায় সেখানে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করেছি। কিশোরী শব্দটি তৎসম শব্দ হওয়ায় সেখানে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করেছি। মামি শব্দটি স্ত্রীবাচক হওয়ার পরেও তৎসম শব্দ না হওয়ায় সেখানে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করেছি। বিবি শব্দটি তৎসম শব্দ না হওয়ায় সেখানে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করেছি। ১০ নং নিয়মে বলা হচ্ছে বিশেষণ বাচক তৎসম শব্দের শেষে হ্রস্ব ইকার কিন্তু অতৎসম শব্দের শেষে হ্রস্ব ইকার হবে। স্থায়ী শব্দটি তৎসম শব্দ হওয়ায় সেখানে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করেছি। বৈশাখী শব্দটি তৎসম শব্দ হওয়ায় সেখানে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করেছি। বাসন্তী শব্দটি তৎসম হওয়ায় সেখানে আমরা দীর্ঘ ইকার ব্যবহার করেছি। মাঝারি শব্দটি তৎসম শব্দ না হওয়ায় আমরা হ্রস্ব ইকার ব্যবহার করেছি। কায়েমি শব্দটি তৎসম শব্দ না হওয়ায় সেখানে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করেছি। এরই মাধ্যমে আমরা শেষ করছি বাংলা বানানের নিয়মে হ্রস্ব ইকার এবং দীর্ঘ ইকার ব্যবহারের নিয়মের গুরুত্বপূর্ণ 10টি নিয়ম।